পুজো আসলেই Kumortuli এই শব্দটি বাদ যায় না। বাঙালির মুখে একবার না একবার এই নামটি শোনা যায়। Kumortuli জায়গাটি ভাস্কর্য শিল্পীদের জন্য খুব সুপরিচিত এবং এই শিল্পীদের বলা হয় কুমোর। দুর্গাপুজোর এই বিশেষ সময়ে এখানকার শিল্পীদের অর্থ উপার্জনের মূল সময়, অর্থাৎ এই উৎসবের সময়ই এখানকার কুমোররা পুরো বছরের জন্য তাদের চলার মতো অর্থ উপার্জন করে নেয়। এই মরশুমে কুমোরটুলিতে উপচে পড়ে ভিড়। তবে 2024 সালে কলকাতার দুর্গাপুজো হয়তো আর বছরগুলোর মতো নয়। আমরা জানি কলকাতার দিকে দিকে উঠেছে প্রতিবাদের ডাক। শুধু কলকাতা নয়, বিশ্বের প্রায় বহু জায়গায় মানুষ বিচারের দাবি চেয়ে নেমেছে পথে। তবে এই সবেতেই কলকাতার এই ঐতিহ্যবাহী জায়গা কুমোরটুলির আসল পরিস্থিতি কি আপনাদের সকলেরই হয়তো জানার ইচ্ছে থাকে, কিন্তু সঠিক প্রতিবেদনটি আপনারা খুঁজে পান না। আজ সেই নিয়েই আমরা আপনাদের জানাবো। আপনাদের জানিয়ে রাখি, এই মরশুমে কুমোরটুলিতে ভিড় কম, বলতে গেলে লসেই চলছে শিল্পীরা। পরিস্থিতির প্রভাব যে সকল জায়গায় পড়েছে তা বলাই বাহুল্য। গত কয়েক সপ্তাহ ধরে যখন আরজিকর কাণ্ডের আন্দোলন চলছে পুরোদমে, সে সময়ে পুজোর আগের চেনা ছবিটা দেখা যায়নি কুমোরটুলিতে। বিশ্বকর্মা পুজোর পর পটুয়াপাড়ার তরুণী তরুণীদের ভিড় একটু বাড়লেও অন্যান্য বছরের তুলনায় তা অনেকটাই কম বলে জানান মৃৎশিল্পীরা। পুজোর সময়গুলোতে ফটো তোলার চলও অনেক বাড়ে ওই এলাকাগুলোতে, কিন্তু ওই এলাকার মৃৎশিল্পীদের মতে গত রবিবার সেই ভিড়ের কিছুই দেখা যায়নি। এই পরিস্থিতির কারণ কি জিজ্ঞেস করতে তাদের মধ্যে একজন জানান, আরজিকর কাণ্ডের এই ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে, যার জন্যে রাস্তায় প্রতিবাদ মিছিলের সময়কালে কাউকেই তেমন দেখা যায়নি পটুয়াপাড়াতে। ওখানে কিছু পড়ুয়াদের সাথে কথা বললে ওরা জানায়, মিছিলে হেঁটেছি আমরাও, তবে তার জন্য পুজো তো থেমে থাকতে পারে না। অন্যদিকে আবার একই কথা বলে ঘাটাল সাংসদ দেব। দেবের একটি উদ্ধৃতি প্রকাশিত হয় এক সংবাদ মাধ্যমে, যেখানে তিনি বলছেন, এবারের পুজো অন্যবারের পুজোর চেয়ে অনেকটাই আলাদা, তবে পুজোর সঙ্গে অনেক রুজি রোজগারের সম্পর্ক জড়িয়ে আছে, তাই উৎসব প্রয়োজন।
Bureau report, Indo Bangla Times Business TV, Kolkata.